হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি বুদ্ধদেব, Buddha madhu Vlogs চ্যানেলে নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আমি অনেকদিন ভিডিও দিইনি চ্যানেলে, প্রায় এক বছর হয়ে গেল। এক বছর আগে আমি শুরু করেছিলাম, কিছু ভিডিও দেওয়ার পরে চ্যানেলটাকে বন্ধ করে দিয়েছিলাম। বন্ধ করে দিয়েছিলাম মানে ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। তো এখন মনে হলো যে চ্যানেলে আবার ভিডিও দিই, আবার নতুন করে শুরু করি, তবে কন্টিনিউ করবো এবার থেকে ভাবছি। মাঝখানে অনেক ঝড়ঝাপটা গিয়েছে, যে কারণে আমি ভিডিও বানাতে পারিনি, আর মানসিকতাও সেরকম ছিল না। তো এখন আবার শুরু করছি ভিডিও বানানো। দেখো আমার এই যে পিছনে যে রাস্তাটাকে দেখছো, এই যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু মাটির রাস্তা ছিল। এই রাস্তাটাই ওই যে আমাদের গ্রামের দিকে চলে গেছে, ওই যে দূরে যে বট গাছটাকে দেখতে পাচ্ছ। তো এই রাস্তাটা তখন মাটির ছিল। এখন এই রাস্তাটার উপরে মানে পিচ করার জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে। দেখো পাথর দেওয়া হয়েছে, পাথর দেওয়ার উপরে তোমার ছোট ছোট চিপগুলো দেওয়া হয়েছে। তবে কিছুদিন আগে মোটামুটি ভাদ্র মাসের দিকে একটা বন্যা হয়ে গেল মাঠে, আর সেই বন্যার জলে এই রাস্তাটার এইরকম অবস্থা হয়ে গিয়েছে দেখো। আর ওই যে দেখো সৌমেন আসছে সাইকেল নিয়ে। এই যে রাস্তাটাকে দেখছো তো, এই রাস্তাগুলো সব ভেঙে গিয়েছিল এই বন্যায়, রাস্তাগুলো সব ভেঙে গিয়েছিল। হ্যাঁ বলো বাবু। হ্যাঁ যাবো একটু পরে। তো এই যে রাস্তাগুলো দেখো, এই রাস্তাগুলো সব ভেঙে গিয়েছিল, পাথরগুলো সব চলে গিয়েছে, পাথরগুলো গিয়ে ওই জমিতে পড়েছে, ওই দেখো জমির মধ্যে, তাই না? এই দেখো ধানগুলো দেখছো তো, এখন এই যে প্রায় পেকে গিয়েছে এই ধানগুলো। এর আগের বছরে যখন আমি ভিডিও করেছিলাম তখন এখানে মাঠে পাকা ধান ছিল, তখন ধান কাটা হচ্ছিল। আর এই দিকটা দিয়ে দেখো রাস্তা ওই যে চলে গেল। তবে ওই যে সামনে দূরে গ্রামটাকে দেখতে পাচ্ছ, অত দূর যায়নি, এই সামনে গিয়ে বন্ধ হয়ে গিয়েছে। আর এই জায়গাটা দেখো, এখানে মাছ ধরা হয়। এই যে দেখো বাগড়াগুলো ঢাকা দেওয়া আছে, এই জায়গায় খাল করে দেওয়া আছে। এই দিকটা দেখো জল আছে। তো এখানে মাছ ধরা হয়, এটাকে সেই লাফা বলে, আমরা লাফা বলি আর কি গ্রামের দিকে, অর্থাৎ লাফিয়ে মাছ পড়ে বলে এটাকে লাফা বলা হয়। তো তোমরা দেখেই বুঝতে পারছো সন্ধে হয়ে এসেছে। আর ভিডিওটা আমি বিকেলবেলা থেকেই বানাতে লেগেছি, যখন আমি মাঠের দিকে আসলাম তখন। তো আজকের মতো এখানে শেষ করছি ব্লগটাকে, দেখা হবে পরের ব্লগে নতুন কোনো ভিডিও নিয়ে। তো তোমরা যারা চ্যানেলে প্রথমবার দেখছো ভিডিওটাকে, তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর উপদেশ দাও কিভাবে আমি ইউটিউবটাকে আগিয়ে নিয়ে যাব, কমেন্ট করে তোমরা জানাও। আজকের মতো বাই, দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।